বলিউড তারকা কঙ্গনা রানাউত রাজনীতিতে এসেও সফল হয়েছেন। গত বছর ভারতের হিমাচল প্রদেশের মান্ডি জেলায় লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছেন তিনি। এখন তিনি বিজেপির সাংসদ। রাজনীতিতে আসার আগেও তিনি বিভিন্ন বিষয়ে মতামত দিতেন। সংসদ নির্বাচিত হওয়ার পর তার মতামতের গুরুত্ব আরও বৃদ্ধি পেয়েছে। কঙ্গনা ভারত পাকিস্তানের পরিস্থিতি নিয়েও কথা বলেছেন। তবে অভিনেত্রী মনে করেন, যুদ্ধে মানুষের মৃত্যু হবে না, অজ্ঞানতাই মৃত্যুর আসল কারণ। হঠাৎ এমন কথা বলার পেছনে কারণ রয়েছে। কঙ্গনা নতুন প্রজন্মের একদল ছেলেমেয়ের অজ্ঞানতা দেখেই ভীষণ চটেছেন। ভারতের রাষ্ট্রপতির কয়েকজন তরুণীর কাছে নাম জানতে চাওয়া হয়। এই সময় দেখা গেল এক তরুণী জানেই না দেশের রাষ্ট্রপতি একজন নারী। আর একজন বেশ কষ্ট করে মনে করে বলেন, মৃণাল বোধহয়। আমি জানি মনরু হতে পারে। আরেক তরুণী বলেন, আমার মনে হয় রামনাথ কোবিন্দ। এখানেই শেষ নয়, চতুর্থ জন উত্তরে বলে ওঠেন জওহরলাল নেহেরু, তিনিই তো প্রথম রাষ্ট্রপতি ছিলেন। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও দেখে চটে যান কঙ্গনা। সেই ভিডিও শেয়ার করে তিনি লেখেন, যুদ্ধ আমাদের মারতে পারবে না, কিন্তু এই প্রজন্মের ফড়িংদের মাথার কোষগুলোই আমাদের মেরে ফেলবে। কঙ্গনার এই বক্তব্যে অনেকেই সমর্থন জানিয়েছে। বিনোদন ডেস্ক, সমযুগ।